ফাইনালি সেই তালতলা চলে এসেছি। দেখতে পাচ্ছ কত লোক, প্রচুর লোক এখানে, দেখার মতন জায়গা।
গাইস, এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চাকদা রোড। আমি যাচ্ছি এখন কিন্তু মাঝের গ্রামের উদ্দেশ্যে। মাঝের গ্রামের থেকে বেশ খানিকটা দূরে তোমার হচ্ছে ভাইরাল সে তালতলা। তা আমি ভাবছি যে আমি একা দেখবো কোনো, তোমাদেরকেও দেখাই। চলে আসো আমার সঙ্গে, দেখতে থাকো, খুব ভালো লাগবে, স্কিপ করবেন না।
গাইস অনেকক্ষণ ধরে ঘুরতেছি, অনেকক্ষণ ধরে, কিন্তু তালতলার খোঁজ পাচ্ছি না। দেখি কোথায় চলে তালতলা যাচ্ছে। ঘুরতে যখন এসেছি তালতলা যাবোই, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। গাইস ফাইনালি তালতলার রাস্তা পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই। সব ওই ছাগল এক আছে। এই যে বট গাছটাতে ঘুরে যে জল এখানে খেয়ে নেবা। ছাগল দেখো যে এক পাল আসছে, তালতলার ছাগল।
গাইস, এই যে যে জায়গা দেখতে পাচ্ছ এটা কিন্তু গ্রাম্য পরিবেশ। তো আমরা টাউনের এলাকার ছেলে ফেলে আমাদের গ্রামে যেতে খুব ভালোই লাগে। কিন্তু এখানে তোমরা যদি চাও বিকেলবেলা ঘুরতে আসতে পারবে, খুব সুন্দর লাগবে। এখানে ওই সামনে দেখতে পাচ্ছ যে তাল গাছ দেখা যাচ্ছে। আমরা অনেক দূর ঘুরে ঘুরে তারপরে এখানে এসেছি। আমরা কিন্তু অনেক রাস্তা চিনতে পারছিলাম না। এখানে কিন্তু এই মাঝের গ্রাম স্টেশন থেকে প্রচুর ভিতরে, কিন্তু আপনারা যেখান থেকে আসতে চাও কিন্তু একটা অসুবিধা প্রথমে হতে পারে, কিন্তু আপনারা জেনে শুনে আসতে পারো এখানে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ডান দিকে এটা কিন্তু কালভৈরব শ্মশান নামে পরিচিত। এখানে কিন্তু ভাইরাল হয়েছে কিন্তু এই তালতলা যারা ইউটিউবে ভিডিও করেছে তাদের জন্য। মেন এখানে নাম কিন্তু কালভৈরব শ্মশান।
ফাইনালি সেই তালতলা চলে এসেছি। দেখতে পাচ্ছ কত লোক, প্রচুর লোক এখানে, দেখার মতন জায়গা। আর পিছনে দেখতে পাচ্ছ তাল গাছগুলো এখানের জন্যই ফেমাস হয়েছে কিন্তু।
গাইস, এই যে যে লোক দেখতে পাচ্ছ এনাদের বাড়ি কিন্তু খুব কাছে না, কিন্তু সবাই আমাদের মতন দূর থেকেই এসছে। এখানে কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ তো, সব সৌন্দর্য এখন যদি ভালো লেগে থাকে মানুষের তখন সেখানে যেতে থাকে। তার জন্য আমরাও এসছি এখানে, আমরা বনগাঁ থেকে গেছি এখানে। এখানে দেখো কত লোক, প্রচুর লোক এসছে কিন্তু এখানে। তাই ভাবলাম আমি একা দেখবো কেন, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই ওই মাথা পর্যন্ত। এখানে কিন্তু তাল গাছ প্রায় পনেরো কুড়িটার মতন তাল গাছ আছে দুপাশ থেকে। তার জন্য এত ভালো লাগে এখানে বলে বোঝাতে পারবো না। এই দেখো গাইস, একটা বৌদি রিলস বানাচ্ছে এখানে। এখানে কিন্তু সব রিলস, তারপরে এই দেখো দুটো মেয়ে নাচ করছে, দেখো শালা সেই ড্যান্স তো।
গাইস, এখানে কিন্তু বেশি দূর এরিয়া নিয়ে কিন্তু তাল গাছ নেই। এখানে দেখাচ্ছে দুশো মিটারের মতন, তার মধ্যে সব তাল গাছ। এই টুকটাক পাশ দিয়ে লোকজন দোকানপাট করেছে। আপনারা যদি চাও যে এখানে এসে কিছু খেতে, কিন্তু খেতেও পারবে, এমনি কোনো অসুবিধা নেই যে এখানে কিছু পাওয়া যাবে না, জল টল গরমে কষ্ট হবে, তা কিন্তু অসুবিধা নেই। তোমরা যদি আসো খুব ভালোই হবে।
সে তালতলা এখানে যার জন্য ভাইরাল হয়েছে, এখানে কিন্তু দেখার মতন কিচ্ছুই নেই। এখানে যারা আসবে তারা কিন্তু সব ফালতু, এখানে বেকার সব। আমরা এসি রোদ্রে পুড়ে দেখার মতন কিচ্ছু নেই। তাল গাছ তো বাড়িতেও দেখছি, এখানেও দেখছি, আর কি ফোনের মধ্যে একটু ভালো লাগে। এখানে দেখো তাল গাছ শুধু লোকের লোক।
এবার তোমাদেরকে একটু এপাশ থেকে হেঁটে একটু দেখাই। এখানে মাত্র দশ থেকে পনেরোটা তাল গাছ আছে, কিন্তু সেরকম দেখার মতন তো তেমন কিছু নেই। কিন্তু সবাই এখন আসে, খুব ভালো লাগে। আমি এসছি বলে তোমরা আসবে না, তোমরাও আসো এখানে, কোনো অসুবিধা নেই। আরে ঘুরেতে যাও, মানুষ তো ঘুরতেই ভালোবাসে। এই দেখো দুটো মেয়ে নাচ করছে, কোনো থামাথামি নেই। সে যাওয়ার সময় দেখলাম নাচ করছে, এখনও দেখি নাচ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এখানে শুধু আসলে রিলস বানানো, এই নাচানাচি এইসবই তোমরা দেখতে পারো, এছাড়া কিছু না।
গাইস এখন দেখতে পাচ্ছ এই যে তালতলার থেকে আমি বাড়ি চলে যাচ্ছি। এইখানে রোদ্রে পুড়ে লাভ নেই, তার চেয়ে বাড়ি যেয়ে নাক টেনে ঘুমাবো, ওটাই খুশি, ঠিক আছে। এখন বাড়ি যাচ্ছি, অন্য জায়গায় যদি যেতে পারি তোমাদেরকে দেখাবো, না এই অবধি শেষ।
বন্ধুরা, আমার ব্লগটিকে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন পরবর্তী ব্লগ দেখে নেওয়া যাক।